সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের এই ঈদ পুনর্মিলনী খেলার চতুর্থ নম্বর খেলা এটি। এই খেলার নিয়ম হচ্ছে যে এই যে পায়ে বল বাঁধা আছে, এই সবাই খেয়াল করতে হবে, পায়ে বেলুন বাঁধা আছে, নিজের বেলুনটা রক্ষা করে আরেকজনের বেলুনটা পা দিয়ে ফাটাতে হবে। এখানে হাত দেওয়া যাবে না, কারোর পায়ে পা দিয়ে আঘাত করা যাবে না, হাত দিয়ে আঘাত করা যাবে না। যার বেলুন ফেটে যাবে, যার বেলুন ফেটে যাবে সে নিজ ইচ্ছায় মাটি থেকে উঠে চলে আসতে হবে। আর সবাই এটা তালি হবে। নামো, এই এটা বাদ, এই আস্তে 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 আস্তে, এই বাদ, এই তুমি বাদ, এই এটা বাদ, এই এ ধরে ধরো, এই তুমি এসে বাদ বাদ বাদ, তুমি দাগের বাইরে চলে গেছাও। এই তোমার কই, তোমার বেলুন নাই তো? ও আছে, বাদ। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, গায়ে মেরবেন রে। এই এই বাদ, এই বাদ, শেষ, তুমি শেষ, ও শেষ,
খেলা মেরেছে।
লাথি মারা যাবে না। এই তুমি শেষ, এই শেষ শেষ শেষ, চিরন শেষ। চলো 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 চলো। মুস্তাকিম ও ওর ভাইটা ফাটাচ্ছে না, ওর পিছন থেকে খা দাও, পিছন থেকে খা দাও, পিছন থেকে ফাটাই দাও যে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সবাই নিজের বেলুন রক্ষার্থে ব্যস্ত, কে যেতে কে হারে। এই ওইভাবে এরকম পা চালানো যাবে না, পা চালালি সে বাদ, পা চালালি সে বাদ, পা দিয়ে লাথি মারলি সে বাদ।
পা দিয়ে বেলুন ফাটানো দিলাম।
সবাই তালি হবে, তালি হবে। আর একজন, আর একজন, আর একজন। আস্তে মারো, আস্তে পা মারো। শেষ। থাক, এবার দেখা যাবে। পায়ে পা দিয়ে পায়ে মারা যাবে না, পায়ে মারা যাবে না, পায়ে মারা যাবে না। এই এইবার ফেলাই দিলি বাদ, এইবার ফেলাই দিলি বাদ। এবার যে যার ফেলাই দেবে সে শেষ, যে যে পড়ে যাবে সে এবার ফার্স্ট হয়ে যাবে। নাও, আরো ছোট করবো, সময় দিয়ে দেবো কিন্তু, হাত দিয়ে দেওয়া যাবে না। সাবাস সাবাস সাবাস। কষ্ট হয়ে যাচ্ছে তো। সবাই সবাই সবাই। ইব্রাহিম ইব্রাহিম ইব্রাহিম।